আসসালামু আলাইকুম। এখন যেহেতু আমের সময়, বর্ষা মৌসুমে এভাবে আম দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে খেতে দারুণ লাগে। ট্যাংরা মাছটা আম দিয়ে রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে ট্যাংরা মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছটাকে এখন কড়াইয়ের উপর নিয়ে নিব। মাছগুলোকে এভাবে কড়াইয়ের উপর নিয়ে নিচ্ছি। আর সাথে এরকম একটা আম, আমি আমটাকে ছিলে কেটে নেব। মাছটার উপর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম, যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচ অ্যাডজাস্ট করে নেবেন। ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, আদা রসুন বাটা দিলাম হাফ চামচ। এখানে আদা রসুন বাটাটা একটু কম দেবেন, তাহলে খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপ, আর অবশ্যই পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি দিবেন। সরিষার তেল দিচ্ছি চার চা চামচ। এখন মশলাগুলো দেওয়ার পরে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এভাবে ট্যাংরা মাছ যদি রান্না করা যায়, যারা খেতে চায় না তারাও মজা করে খাবে। আম দিয়ে রান্না করলে যেহেতু মাছটা একটু টক টক লাগে, খেতে কিন্তু দারুণ হয়। যেহেতু এখন আমের সময়, আমরা মাছ দিয়েও আম খেতে পারি, ডাল দিয়েও আম খেতে পারি। আমার মাছটা মাখানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম, আর খুব বেশি পানি দিব না, যেহেতু ছোটো মাছ, ছোটো মাছ হতে বেশি সময় লাগে না। পানি দেওয়ার পরে কড়াইটা একটু নাড়িয়ে চাড়িয়ে পাশে যে মশলাগুলো ছিল আমি এভাবে হাত দিয়ে মুছে দিলাম। চুলার পর প্যানটাকে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে মাছ রান্না করে দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। মাছটা যখন আমার ফুটে এসেছে তখন ঢাকনাটা উঠে একটু নেড়ে দিচ্ছি। আর সাইড দিয়ে দেখেন মশলাগুলো আমার লেগে গেছে, তাই এভাবে সাইড দিয়ে মুছে মুছে মাছটাকে রান্না করে নেবেন। আর আপনারা কে কীভাবে ট্যাংরা মাছ রান্না করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছটা যখন আমার সিদ্ধ হয়ে এসেছে, পাঁচ মিনিট আমি অনবরত ফুটিয়ে নিয়েছি। তারপর আমটাকে এভাবে কেটে চার পিস দিয়ে দিলাম। যদি পুরো আমটা দিই তাহলে বেশি টক হয়ে যাবে, আর এভাবে চার পিস দিলে কি হয় যে টক হয়, এবার মাছের টেস্ট আসে আলাদা। আমি ঢাকনাটাকে আবার উঠে দিয়ে দিচ্ছি মরিচ। আমি এখানে দুইটা মরিচ ফালি করে কেটে দিয়েছি। আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান তাহলে অবশ্যই মরিচটাকে বাড়িয়ে নেবেন। আর আমি এভাবে রান্না করছি, আমার মিডিয়াম ঝাল হয়, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা খায়, আর এভাবে রান্না করলে আমার বাচ্চা কাচ্চা খুব মজা করে খায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু আমার আমটা সিদ্ধ হতে হবে। আমি মাছটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি। আমার মাছের রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এভাবে মাছ রান্না করলে কিন্তু সময় লাগে না। আর এভাবে মাছ রান্না করে আমরা যদি সাদা গরম ভাতের সাথে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের মাছ রান্নাটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আমার মাছ রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং ঢেলে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের মাছ রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছ রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।